১২৫ ফুট দুর্গা মূর্তি তৈরি করে তাক লাগিয়ে দিতে চেয়েছিল রানাঘাটের কামালপুরের অভিযান সংঘ। বিশ্বের সব থেকে বড় দুর্গা মূর্তি তৈরি হলে গিনেস বুকে নাম উঠত। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সকলের মূর্তি ৪০ ফুট লম্বা। কাজ শেষ হয়ে যাওয়ার মুখে এলো বড় আঘাত। প্রশাসন জানিয়ে দিল অনুমতি দেবে না, কারণ প্রচুর জনসমাগম হলে দুর্ঘটনা ঘটতে পারে, আর এতে ক্ষুব্ধ সাধারণ মানুষ।
কামালপুরে ১০০ ফুটের যে দুর্গা পুজো, সেই উপলক্ষে পূজা কমিটি পুজো করার পারমিশন নিয়ে তারা যখন ঠাকুর বানাচ্ছিল, সেই ঠাকুর বানানোর কাজ প্রায় প্রায় সম্পন্ন জায়গায় চলে এসছে। সেই সময় বিশ্বকর্মা পুজোর পরের দিন এই থানার পুলিশ মহল ঠাকুর তৈরিতে বাধা দান করে। তারপর তারা আদালতে যায়, আদালত ডিএমকে বিচার করতে পারে। এখানকার ডিএম মানে সব জানছেন তো, চটি চাটা ডিএম। তাই সেই ডিএমও দেখা যাচ্ছে জনগণের আবেগ, হাজার হাজার বিঘা জমি ক্ষতিগ্রস্ত করে তারা যে এত বড় আনন্দ উৎসবে মেতেছে, যেহেতু ওপরে কর্তার নির্দেশ অমান্য করে করা যাবে না, কারণ ওখানে কল্যাণীতে একটা ৭৫ ফুটে হচ্ছে, কলকাতায় ১০০ ফুটে হচ্ছে, তাহলে দিদির পুজোটা ছোট হয়ে যাবে, এটা অন্য দাদা বড় পুজো করবে, এটা চায় না। সেই কারণে এরা অবৈধভাবে পুজো ঠাকুর বানানো বাধা দিয়েছে। হাইকোর্টে বিচার চলছে। আমি আজকে এখানে বিস্তারিত শুনে জানলাম যে হাইকোর্ট মৌখিক হলেও দুদিনের জন্য অফ রাখতে বলেছে। যাই হোক, আমি এখানকার সকলকে বলবো, অনুরোধ করব, পুজো তো বন্ধ হতে পারে না। হাইকোর্ট যেহেতু দুদিন ঠাকুর বানানো বন্ধ করতে বলেছে, কারণ ক্ষতিপূরণ কে দেবে যদি নেগেটিভ হয়। এইটা আমি প্রশাসনকে বলবো, আনন্দ উৎসবে বাধা দেবেন না। পুজো আনন্দের জায়গা, তাদের আনন্দ উৎসবে তারা মাতোয়ারা হোক, আর সেই আবেদনে সাড়া দিই। যেহেতু রাস্তা আছে, চওড়া রাস্তা, গাড়ি আপ ডাউন আরামসে করতে পারবে। আর হালকা প্রতিমা, এখানে অ্যাক্সিডেন্টেরও কিছু নেই, মাটিরও নয় যে বৃষ্টিতে ধুয়ে চলে গায়ে পড়ে যাবে বা অসুবিধা তৈরি হবে, পরিবেশ নষ্টেরও কিছু নেই। আর এটা আবার যে জিনিসটা যথাযোগ্য স্থানে চলে যাবে, পরিবেশের ক্ষতি করারও কিছু নেই। তাই সার্বিকভাবে পুলিশ প্রশাসনের এই ঠাকুর বাধা দেওয়া উচিত নয়। ডিএমকে বলবো যে আপনি এই পুজো পারমিশনের যে অনুরোধ এরা করেছে, এটাকে মান্যতা দিয়ে আপনি সেই চিঠিটা বিচারপতিকে লিখুন। তাই আমি এসে এই ঘটনা দেখে আমি কথা দিচ্ছি, যদি বিচারের নিষেধাজ্ঞা না থাকে এ পুজো হবে, বড়টাও হবে, ছোটোটাও হবে, সর্বত্র এটা হয়। এটা আমার লোকসভার কেন্দ্রের মধ্যেই আমি সাংসদ হিসাবে বলছি, আমি দাঁড়িয়ে থেকে পুজো ঠাকুর তৈরির ব্যবস্থা করব।